মাঠের বাইরে চলে গেল মানিক। লং থ্রো প্রচেষ্টা থাকবে মাসুদ রানার। আর্জেন্টিনার অনুকূলে বল, আবারও বাংলাদেশের দখলে বল, আক্রমণে বাংলাদেশ। কামাল ক্রস করলেন সে জায়গায়, কিন্তু ভুল পাস, কেউ ছিল না। আবারও রিকভারি, দুর্দান্ত রিকভারি আরিফ, সেক্ষেত্রে বিপদ হতে পারে। দুর্বল শট ঠেকিয়ে দিল ম্যাক্সিমিলিয়ানো, কোনো বিপদ নয়। অসাধারণ একটি সুযোগ মিস করলেন নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মানিক। It should have been better. আবারও আক্রমণে বাংলাদেশ, আবারও দারুণ ট্যাকেল, সেই ক্ষেত্রে ক্লিয়ার করলেন বল। চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লুকাস চ্যানজি। আরও একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তারেক, তিনি মাঠে প্রবেশ করবেন। থ্রোয়িং বাংলাদেশের অনুকূলে। বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, একমাত্র গোল স্কোরার বাংলাদেশের পক্ষে মাসুদ রানা, তিনি থ্রোটি নেবেন। লম্বা একটি থ্রো, গোল কিক আর্জেন্টিনার অনুকূলে, কোনো বিপদ নয়। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একজন খেলোয়াড় তিনি কিছুটা আহত, বাট রেফারি সেক্ষেত্রে কোনো ভ্রুক্ষেপ করলেন না। কামাল দলীয় ক্যাপ্টেন, তারেক হোসেন বদলি খেলোয়াড়, মাঠে নামিয়ে তার প্রতিভার স্বাক্ষর রাখতে শুরু করলেন। লম্বা একটি পাস, বিপজ্জনক এরিয়া, এখনো বল দখলে রেখেছেন।
ডিফেন্ডারদের দক্ষতায় সে যাত্রায় বাংলাদেশের কোনো বিপদ হলো না। গোল কিক বাংলাদেশ দলের। মাসুদ রানা বল বাড়িয়ে দিলেন কামালের উদ্দেশ্যে, দলীয় ক্যাপ্টেন ইব্রাহিম হাসিফ নওয়াজ, কেসপার হক, ইব্রাহিম দারুণ ড্রিবলিং, আবারও মাসুদের উদ্দেশ্যে পারালেন। নিজেদের মধ্যে বল অদল বদল করে খেলছে বাংলাদেশ, মোমেন্টাম বিল্ড করার চেষ্টা, আবারও মাসুদ, অসাধারণ সুন্দর একটি পাস বাড়িয়ে দিলেন। সেই ক্ষেত্রে রক্ষণভাগের দৃঢ়তায় কোনো বিপদ হলো না আর্জেন্টিনার। কাউন্টার অ্যাটাকে আর্জেন্টিনা। গোলরক্ষক ইমতিয়াজ সতর্ক, গোলবারের অতন্দ্র প্রহরী হিসেবে আছে। ভালোই পারফরমেন্স করে চলেছে এই ম্যাচ, পুরো ম্যাচে। ব্রাজিলের বিপক্ষেও তিনি যথেষ্ট দৃঢ় পারফরমেন্স করেছিল। আরিফ, অসাধারণ ড্রিবলিং, ইব্রাহিম, লম্বা একটি ক্রস, সুন্দর একটি হেডার, বলটি ক্লিয়ার করলেন, আবারও বাংলাদেশের অনুকূলে। মোমেন্টাম বিল্ড আপের চেষ্টা, এখনো বল নিজের নিয়ন্ত্রণে। Good skill I would say. Kamal, দলীয় ক্যাপ্টেন, সুন্দর একটি বল বাড়ালেন, বিপদ হতে পারে, কোথাও কেউ নেই। It should have been better stuff from the boys. আবারও বল রিকভারি। এই মুহূর্তে দারুণ অ্যাটাকিং ফুটবল খেলে চলেছে বাংলাদেশের যুবারা। শেষ মুহূর্তে এসে জমে উঠেছে ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা। আর্জেন্টিনা বনাম Bangladesh F B super cup. Cross করে বাড়ালেন, সেক্ষেত্রে বলে নাগাল পেলেন না। গোল কিক বাংলাদেশের অনুকূলে। গোল পেতে মরিয়া দু দল, সে বাংলাদেশ কিছুটা আক্রমণাত্মক খেলছে। মাসুদ রানা, কামাল, আরিফ ফাউল করে বসলেন, ফাউল বাংলাদেশের অনুকূলে। কামাল দলীয় ক্যাপ্টেন, ক্যাসপার হক তিনি কিকটি নিয়েছেন, কামালের উদ্দেশ্যে পাস বাড়িয়ে দিলেন। ইকরামুল ক্রস করলেন, সেক্ষেত্রে রিসিভ করতে পারলেন না বলটি। থ্রো ইন আর্জেন্টিনার অনুকূলে, ছোট একটি থ্রো, আবারও বলের পজিশন লুজ, কিছুটা এলোমেলো ফুটবল খেলছে আর্জেন্টিনা। বাংলাদেশ ভালো ফুটবল খেলছে, কিন্তু গোল আদায় করে নেওয়াটাই হলো বিষয়। দেখা যাক বাংলাদেশ কি পারবে সেই গোলের দেখা। কামাল দলীয় ক্যাপ্টেন লম্বা করে বাড়ালেন, অসাধারণ হেডার, ক্লিয়ার করলেন, আবারও থ্রো ইন বাংলাদেশের অনুকূলে। আমরা ম্যাচের শেষ পাঁচ মিনিটে আবারও আক্রমণে বাংলাদেশ। কামাল আরিফের উদ্দেশ্যে বাড়ালেন বল। মাসুদ রানা একমাত্র গোলদাতা বাংলাদেশ দলের। আবারও মাসুদ বলের পজিশনটি হারালেন। শেষ মুহূর্তের খেলা উত্তাপ ছড়াচ্ছে গ্যালারিতে।
কয়টা ক্যামেরা? পাঁচটা।
মাসুদের দক্ষতা রয়েছে লম্বা কিক নেয়ার, লম্বা থ্রোইনও সে করতে পারে। আরিফ রয়েছে, মাসুদ সুন্দর একটি কিক, গোল পোস্টে বিপদ হতে পারত, অসাধারণ কিক ছিল। He was unlucky, almost there. অসাধারণ একটি ফ্রি কিক, অল্পের জন্য গোল হলো না। So unlucky team Bangladesh. রিপ্লেতে দেখতে পাচ্ছি অলমোস্ট গোল বারে গিয়ে হিট করে, অসাধারণ একটি কিক। মাসুদ কিছুটা আহত দেখতে পাচ্ছি গোল কিপারকে, ম্যাক্সিমিলিয়ানো। ফিজিও টেক কেয়ার করছে ব্যাপারটা।
চলে গেছে।
F B Latin Bangla Super Cup organized by a Boxing Promotion, supported by Bangladesh Football Federation. Such an amazing occasion, amazing carnival here in Bangladesh. This is such a big arrangement for Bangladesh football, I would say.
Welcome ভাই মাস শেষ।
Caspar Haq বলটি বাড়ালেন ইব্রাহিমের উদ্দেশ্যে, ঠিকভাবে কন্ট্রোলে নিতে পারলেন না, থ্রোয়িং আর্জেন্টিনার অনুকূলে। অ্যালিয়ান সামিয়েন্তো অসাধারণ একটি গোল করে আর্জেন্টিনাকে সমতায় ফেরান ফ্রি কিকে, দেখার মতো গোল ছিল সেটি। মাসুদ একটি গোল করেছে, আরেকটি গোল অলমোস্ট তিনি পেয়ে যেতেন, ক্রস বারে হিট হওয়ার কারণে অল্পের জন্য গোলটি হলো না। আরেকটি পরিবর্তন, তাসান তিনি মাঠে প্রবেশ করবেন। সেক্ষেত্রে ন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মানিক তিনি মাঠের বাইরে চলে গেলেন।